নবী দেখতো রে, হাসান হুসাইনকে যদি দেখতো, ঘর বাইরে ছেড়ে দিয়ে পাগল হয়ে যাইতো। জোরে বলেন ঠিক কিনা? ইমামে হাসান, ইমামে হুসেন বলেন, নানা গো, নানা গো, আপনার চেহারা মোবারক দেখে আমাদের আর খিদা নেই। আমার নবী বলেন, হাসান হুসাইন, তোমরা একটু বসো, আমি তোমাদের জন্য দেখি আমি নবী কিছু করতে পারি কি পারি না। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী আমার রাস্তার কিনারে যাইতে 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 দেখে ইহুদির একটা বড় বাগান দেখা যায়। ওই বাগানের ভিতরে অনেক মানুষ কাজ করতে এসে। আমার নবী যায় বলে, ইহুদি চাচা গো, আমার হাসান হুসাইন 3 দিন থেকে খায় না। তার আগে আর একটা মজার ঘটনা আছে। যখন আমার মায়ের নবী বললেন, হাসান হুসাইন রে, তুমি অনেক কষ্ট পেয়েছো। আম্মা জান ফাতেমা বলেন, আব্বা জান 3 দিন থেকে খায় না, কষ্ট তো পাবে। আমাদের আম্মা জান ফাতেমা বলেন, আব্বা জান আজকে 3 দিন থেকে আমাদের চুলায় আগুন জ্বলে না। আমার মায়ের নবী রাহমাতুল লিল আলামিন রে, আম্মা জান ফাতেমার হাতটা এই হিসাবে ধরলেন, আম্মা জান ফাতেমার হাতটা এই হিসাবে ধরলেন। ফাতেমাকে বললেন, ফাতেমা রে, ও ফাতেমা, ও ফাতেমা রে, আজকে তোমার আব্বা আছে রে, তোমার কষ্টের কথা তুমি আমারে বললা। ও ফাতেমা, তুমি জানো না আমার যে আব্বা নাই, আমার যে আম্মা নাই, একটু বলায় দেখো আমার পেটের ভিতরে কি দেখা যায়। আম্মা জান ফাতেমা বলেন, আব্বা জান, আপনার পেট মোবারকের ভিতরে কি জানি আপ ডাউন আপ ডাউন লাগে। আম্মা জান ফাতেমা বলে, আব্বা জান, আপনার পেটের ভিতরে কি জানি গো আপ ডাউন আপ ডাউন লাগে। আমার নবী বলে, ফাতিমা রে, আমি আমার দুঃখের কথা কারে বলবো? তোমার বাবা আছে, 3 দিনের কষ্ট আমি রহমাতুল্লিল আলামিনের কাছে বললাম। ফাতিমা রে, আমার তো মা নাই বাবা নাই, আজকে 7 দিন থেকে আমার নবী পেটে খানা যায় না। আম্মা জান ফাতিমা বলে, আব্বা জান, আপনার পেটে 7 দিন থেকে কোনো খানা নাই জানি বুঝলাম, কিন্তু পেটের ভিতরে কি বেঁধেছে? আমার মায়ের নবী বলে, ফাতিমা রে, ও ফাতিমা রে, ফাতিমা রে, আজকে 7 দিন খিদার জন্য পেটের ভিতরে মোষের মতন জ্বলতে আছে রে ফাতিমা। সেই জন্য আমি নবী রে পেটের ভিতরে ঠান্ডা পাথর বাঁধিলাম, পেটকে ঠান্ডা করার জন্য, পেটকে শীতল করার জন্য, পেটকে বুঝানোর জন্য আমি 7টা পাথর বেঁধেছি। ফাতিমা রে, তোমার দুঃখ কষ্টের কথা আমি নবীর কাছে বললাম, আমার মা নেই রে, বাবা নাই, আমার দুঃখের কথা কারে বলবো? একদিন আমি বাবার কবর দেখতে যাইয়া, আমি বাবার কবর দেখতে যাইয়া বাবার কবরে এমন কান্না কানলাম রে ফাতিমা, আমি অনেক কান্না কেঁদেছি রে ফাতিমা। ফাতিমা রে, আমার বাবার কবর জিয়ারত করে আসার সময় আমার মা দুনিয়ার জমিন থেকে 6 বছর বয়সকালে আমার মা বিদায় নিয়ে গেল। আরে মায়া মিনা যেদিন লয় বিদায়, মায়া মিনা যেদিন লয় চির বিদায়, রে মায়া মিনা যেদিন লয় চির বিদায়, সেদিন আমার দয়াল নবী, সেদিন আমার দয়াল নবী ছিলেন কিনারায়। মায়া মিনা যেদিন লয় চির বিদায়, রে মায়া মিনা যেদিন লয় চির বিদায়। আবার নবীর মার গলা ধরে বলে, কার কাছে মা যাব, কার কাছে মা যাব, কার কুলে মা ঘুমাবো, কে আমার করিবে আদর রে। মায়া মিনা যেদিন লয় চির বিদায়, মায়া মিনা যেদিন লয় চির বিদায়। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আমার বাবারা, ভাইরা, বন্ধুগণ, আমার দয়ার নবী বললেন, ফাতিমা, আজকে তোমরা 3 দিনের খিদা, আমি নবী হইলাম 7 দিনের খিদা। ফাতিমা রে, আমার পেটের যন্ত্রণার জন্য আমি 7 দিনের খিদার জন্য 7টি পাথর বেঁধেছি। আমার নবী যাইতে যাইতে এক ইহুদিকে বললেন, চাচা ইহুদি, আমার হাসান হুসেন আজকে 3 দিন থেকে খায় না। আমার নবী নিজের চিন্তা করে না, আমার নবী হাসান হুসেনের চিন্তা করে। আমার বাবারা রে, আজকে হাসান হুসাইন হইল, হাসান হুসাইন, হাসান হুসাইন হইল কে? আমরা যদি বাবা আউয়াল সাহাবকে যদি মানি, আমরা আতা রাসূল হিন্দের বলি খাজা বাবাকে পাবো, খাজা বাবাকে পাইলে আমরা গাউসে আজমকে পাবো, গাউসে আজমকে পাইলে আমরা হাসান হুসাইনকে পাইব, হাসান হুসাইনকে পাইলে মৌলা আলী শেরে খুদাকে পাইব, মৌলা আলী শেরে খুদাকে পাইলে আমরা দয়াল নবীরে পেয়ে যাব। জোরে বলেন ঠিক কিনা? আমার দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী আমার যাইতে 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 এক ইহুদি চাচাকে বললেন, চাচা গো, আপনি আমার একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবেন? ইহুদি বললেন, মুহাম্মদ, আপনি কি কাজ করতে পারবেন? আপনি কি করতে পারবেন একটু বুঝে বলেন, বলেন, বলেন। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বললেন, আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী বললেন, চাচা গো, আপনি আমাকে যেই কাজ দিবেন সেই কাজে আমি পাবো। আমার হাসান, আমার হুসাইনের জন্য আমাকে যেই কাজ দিবেন আমি সেই কাজের জন্য প্রস্তুতি আছি, সেই কাজই করব। আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিনকে, আমার নবীকে একটা বালতি দেওয়া হলো। এই বালতি দিয়ে খেজুর গাছের গোড়া গোড়ায় পানি দাও। আমার দয়ার নবী রহমাতুল লিল আলামিন নবী আমার, আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী আমার, ওই বালতি দিয়া হাসান হুসেনের মহব্বতের জন্য, হাসান হুসেনের খানার জন্য আমার দয়ার নবী রহমাতুল লিল আলামিন নবী আমার খেজুর গাছের গোড়ায় গোড়ায় পানি দেয়। আমার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী আমার আমার নবী, আমার নবী, আমার নবী এক বালতি পানি যখন নাকি খেজুর গাছের গোড়ায় দিলেন, আবার এক বালতি পানি ভরাইলেন, খেজুর গাছের গোড়ায় দিলেন। দ্বিতীয় বালতি যখন আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন যখন কুয়ার ভিতরে দিয়েছে বাবা, কুয়ার ভিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে রশিটা ছিঁড়ে বালতিটা কুয়ার ভিতরে পড়ে গেছে। এইটার ভিতরে হিকমত রয়েছে, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দয়ার নবী রহমাতুল লিল আলামিন নবী আমার বললেন, ও চাচা ইহুদি, বালতির রশিটা নরম থাকার জন্য ছিঁড়ে বালতিটা কুয়ার ভিতরে পড়ে গেছে। ইহুদি চাচা গো, আমার হাসান হোসেনের জন্য কিছু দিয়ে দেন, আমি দুই বালতি পানি দিয়েছি, আমি দুই বালতি পানি দিয়েছি, তার বিনিময়ে আমাকে কিছু দেন, আমার হাসান হোসেনকে দিব। আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিনকে এই রহমাতাল লিল আলামিন যখন এই কথা বললেন, ওই ইহুদি আমার নবীর গাল মুবারকে, যে নবীর চেহারা মুবারকের উপরে, যে নবীর মাথা মুবারকের উপর দিয়ে কোনদিন একটা পাখি পর্যন্ত উড়ে যাইতো না, যে নবী, নবী তো দূরের কথা, নবী যখন মার পেটে ছিল ওই সময়ে আম্মা জান আমিনার মাথার উপর দিয়ে কোনো পাখি উড়ে যায় নাই, বেয়াদবি হবে, নবীকে সালাম করে চলে গিয়েছেন। আমার নবী, আমার নবী রে, এমন নবী যেই নবীর শরীর মুবারকের ভিতরে মশা মাছি বসার জন্য আল্লাহ রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, ওই নবীর চেহারা মুবারকের ভিতরে ইহুদি ঠাস করে একটা থাপ্পড় মারলেন, জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার দয়ার নবী কেমন নবী রে, আমার নবীর আদর্শ কেমন রে। ও বাবা, ও বাবা মুসলমানেরা একটু বুঝে যাও, বুঝে যাও, আমার নবীর আদর্শ, আমার নবীর মহব্বত কেন, কেমন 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 কেমন। আমার নবীকে যখন থাপ্পড় মারা হইল, আমাদেরকে কেউ যদি থাপ্পড় মারে, আমাকে একটা মারছে তারা আমি দুইটা মারবো। আমাকে গালি দিয়েছে, আমাকে গালি দিয়েছে এক পাওয়ার, তারে গালি দিব 10 পাওয়ার। জোরে বলেন ঠিক কিনা? আমার নবী কেমন নবী রে, আমার নবী রহমাতাল লিল আলামিনকে যখন নাকি থাপ্পড় মারা হলো, থাপ্পড় মারা হয়েছিল বাবা, নবীর গাল মুবারকের ভিতরে চারটা আঙ্গুলের দাগ লেগে গিয়েছে। আমার নবী রহমাতাল লিল আলামিন নবী আমার ইহুদির থেকে দুইটা খেজুর নিয়ে আমার নবী রহমাতাল লিল আলামিন নবী আমার ফাতিমার হুজরা দিকে রওনা হয়ে গেলেন। আমার নবী চিন্তা করলেন, আমার নবী চিন্তা করলেন, হাসান হুসাইন তো অনেক চালাক, হুসাইন তো একটু বেশি চালাক, আমার গাল মুবারকের ভিতরে যদি দাগ দেখে, রে, হুসাইন খেজুর খাবে না, খাবে না, খাবে না। এই জন্য আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন এই হিসাবে ঘুমটা দিয়া আমার নবী রহমাতুল লিল আলামিন দুইটা খেজুর নিয়া ফাতিমার বাড়িতে চলে গিয়েছে। ইহুদি যখন থাপড় মারলো, আমার নবী বলে, ও চাচা ইহুদি, যে হাত দিয়ে আপনি আমার থাপড় মারেছেন, নিশ্চয় ওই হাতের ভিতরে আপনি ব্যথা পেয়েছেন। ও চাচা ইহুদি রে, আপনি যদি হাতের ভিতরে ব্যথা পায় থাকেন, আপনি মাফ করে দিবেন। ইহুদি টেনশনের ভিতরে পড়ে গেল, চিন্তার ভিতরে পড়ে গেল। আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী আমার এই হিসাবে ঘুমটা দিয়া ফাতিমার কাছে আসলেন। ফাতিমাকে বললেন, ফাতিমা গো, হাসান হুসাইন কোথায়, একটু ডাকো। হাসান হুসাইনকে ডাকা হলো। হাসানকে একটা খেজুর দিলেন, হুসাইনকে একটা খেজুর দিলেন। খেজুর খাম খাম অবস্থা। ইমামে হুসাইন একটু চালাক বেশি। ইমামে হুসাইন বলে, না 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 না, ও না না, আপনি তো এমন করে কোনোদিন চেহারা মুবারক বাঁধেন না, আজকে কিসের জন্য বেঁধেছেন গো নানা? ও নানা গো নানা, ও নানা, একটু বলেন, বলেন গো নানা, বলেন বলেন, আপনি কিসের জন্য চেহারা বেঁধেছেন? আমার নবী বলে, হুসাইন রে, ও হুসাইন, তোমরা তো 3 দিনের খিদারে হুসাইন, তোমরা খেজুর পেয়েছো, তোমরা খেজুর খাও, খেজুর খাও। হুসাইন বলে, নানা গো, নানা গো, যে সময় পর্যন্ত আপনার গাল মুবারক না দেখব, আপনার চেহারা মুবারক না দেখব, ওই সময় পর্যন্ত একটা খেজুর কেন, দুনিয়ার যা খেজুর আছে গো, সমস্ত খেজুর যদি আমরা হাসান হুসাইন খাই, আমাদের পেট ভরবে না। নানা গো, নানা, আপনার চেহারা মুবারক একটু দেখায় দেন, দেখায় দেন, দেখায় দেন, আপনার নুরানি চেহারা দেখায় দেন, আপনার নুরানি চেহারা একটু দেখায় দেন। আমার নবী যখন গামছাটা টান দিয়েছে রে, হাসান হুসাইন দেখে রে, আমার নবীর গাল মুবারকে চারটি দাগ দেখা যায়। মানে হুসাইন বলে, না না, ও না না, আমরা তো আপনাকে খানার জন্য বলে নাই গো নানা। ও নানা, আপনি বলেন বলেন, আপনারে কে আঘাত করেছে, আপনাকে কে আঘাত করেছে? আমার নবী কিচ্ছু বলে না। আমার নবী বলে, হুসেন রে, ও হাসান, আজকে 3 দিন থেকে তোমরা খাও না, তোমরা খেজুর খাও, খেজুর খাও। আমার ইমামে হাসান হুসেন বলে, নানা, নানা গো, ও না, যেই সময় পর্যন্ত আপনাকে কে আঘাত করেছে যেই সময় পর্যন্ত না জানবো, ওই সময় পর্যন্ত আমি ওয়াদা করলাম, যেই সময় পর্যন্ত আপনার নাম না বলবেন, ওই সময় পর্যন্ত আমি হাসান হুসাইন খানা হারাম করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা যখন ইমাম হাসান ইমাম হুসাইন বললেন, বলার পরে বাবা ওই ইহুদি যাইয়া মাকে বললেন, গো মা, ও মা, আমার কাছে বহুত মানুষ এসেছে গো, আমার কাছে কাম করার জন্য বহুত মানুষ এসেছে গো মা। ওই ইহুদি যাইয়া নিজের মাকে বলেন, ও মা, আমার কাছে বহুত মানুষ এসেছে, বহুত মানুষের টাকা আমি দেই নাই, মেরে খেয়েছি, আমি বহুত মানুষকে আঘাত করেছি, বহুত মানুষকে মেরেছি, কিন্তু আজকে এমন একজন নুরানি নুরানি চেহারা, এমন সুন্দর মানুষ আমি আমার জীবনে এমন ভালো মানুষ দেখি নাই, এমন সুন্দর চেহারাওয়ালা মানুষ দেখি নাই। মা গো, ও মা, এমন মানুষ আমি এইটার জন্য একটা থাপড় মেরেছিলাম, আমার হাতটা বুলাইয়া বুলাইয়া বলে, আমার হাতটা বুলাইয়া বুলাইয়া ওই ব্যক্তিটা বলেছিলেন আমাকে, ওই মানুষটা, ওই ব্যক্তিটা আমাকে বলেছিলেন, ওই ব্যক্তিটা আমাকে বলেছিলেন যে আপনি যে হাত দিয়ে আমি মুহাম্মদকে মেরেছেন, আপনি নিশ্চয়ই হাতের ভিতরে ব্যথা পেয়েছে। ওই ইহুদির মা বলে, বাবা, ও বাবা ইহুদি রে, এই মহান মানুষের কথা, এই নূরওয়ালা মানুষের কথা, মুহাম্মদ রাসূলুল্লাহর কথা আমি তোমাকে অনেকদিন বলেছি রে বাবা, আজকে আমি তোমাকে বললাম যে সময় পর্যন্ত ওই ব্যক্তির কাছে তুমি মাপ না চাইবা, যে সময় পর্যন্ত ওই ব্যক্তির কাছে ক্ষমা না চাইবা, মাপ না চাইবা, ওই সময় পর্যন্ত আমি তোমাকে সন্তান হিসাবে গ্রহণ করব না। ওই ইহুদি বললেন, মা গো, ও মা, এমন মানুষ, এমন মানুষের কাছে যে হাত দিয়ে আমি মেরেছি, ওই হাত নিয়ে যাব না, ওই হাতটা নিয়ে আমি যাব না। ইহুদি বললেন, ইহুদির মা বললেন, ও বাবা, তুমি কি করতে চাও, কি করতে চাও? মা গো, আমি আপনাকে একটা কথা বলতে চাই। আমি ডান হাত দিয়ে ওই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে থাপড় মেরেছিলাম, আমার ডান হাতটা আপনি দয়া করে একটু কেটে দেন, এই কাটা হাতটা নিয়ে নবীর কাছে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয়, করে না, প্রেম তো মরে না। আরে নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় যে করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছে আয়ুব নবী, তার প্রেমে রহে মা বিবি গো। ওই 18 বছর খাইল কি রাত ভূত প্রেম ফুরায় না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। ওই ইহুদি বলেন, মা গো, হাত কেটে দেন, কাটা হাত নিয়ে নবীর কাছে যাব, যাইয়া ক্ষমা চাইব। নবীকে যা বলবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যে হাত দিয়ে আপনাকে আঘাত করেছিলাম ওই হাতটা কেটে আমি আপনি নবীর কাছে হাজির হয়ে গেছি। ওই কাটা হাতটা নিয়ে ইহুদি রওনা হয়ে গেছে। যাইতে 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 আম্মা জান ফাতিমার দরজার ভিতরে দস্তক দিলেন, এই হিসাবে দস্তক দিলেন। দস্তক দেওয়ার সঙ্গে সঙ্গে আমার নবী বলেন, ও হুসাইন, আমাকে কে মেরেছে তুমি তো জানতে চাও, দরজা খুলে দাও, দেখতে পারবা। আরে দেখিতে গোম্বাদে খাজরা ডেকে ইয়া রাসূলুল্লাহ। চলবেনি বাবা, দেখিতে গোম্বাদে খাজরা ডেকে না ইয়া রাসূলুল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। হযরত আল্লামা মাওলানা মঞ্জুর মিসবাহী সাহেব কিবলা কি নারে রিসালাত।
আর দেখিতে গুম্বাদে খাজরা, ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ। এই গজলটা পড়ে আমি হুজুর কেবলাকে আমি মাইক দিয়ে দিব। তবে আছেন না ইনশাআল্লাহ? শুনবেন না? শুনবেন না? না বাদ দিব? আরে।